তোল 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 তোল। এ নিয়ে যা, বসা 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 বসা। হ্যাঁ, এসপি সাহেব যাননি, এসপি সাহেব যাননি।
কারেন্টের মধ্যে পড়ে গিয়েছিল, তারপর একদম হিচকা দিয়েছে, আমরা সবাই পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যু শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নাই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠে উঠতে পারলাম আর কি। তারপর আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু আজকে।
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আসছিলাম আস্তে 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 কারেন্টের কাছাকাছি চলে এসেছিল, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি, কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো বাঁচবো কেমন করে?
কে কে ছিলেন?
আমি ছিলাম, আর আমাদের এমএলএ সাহেব ছিলেন অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
M P M P M P Sabiul Islam.
MP সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় দশ থেকে এগারো জন ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ইনিও ছিলেন। হ্যাঁ।
ঠিক আছে, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা বারো জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
এখন মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
বলতে পারি সেটা।
অসুবিধা, ঠিক আছে, অসুবিধা করতে গেছিলেন?
অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি, এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমাদের দড়ি ধরে
হ্যাঁ, লাইভ লাইভ জ্যাকেট কি ছিল? লাইভ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
হ্যাঁ, সামিনুল দা, আপনি আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা, ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম।
দেখুন দর্শক, দেখুন তৃণমূল কংগ্রেসের টিএমসির এমএলএ এমপিদের অবস্থা। তারা গিয়েছিলেন বন্যা প্লাবিত অঞ্চলের দর্শনে গিয়েছিলেন, তারা দেখার জন্য গিয়েছিলেন। তারা দেখতে গিয়ে তাদের অবস্থা দেখুন, তারা নিজেরাই ডুবে যাচ্ছে জলে। অনেক কষ্টে ফিরে এসছেন, বেঁচে এসছেন বলা যায়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এদের চোখ মুখের অবস্থা দেখে, এই তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপিদের। সামিরুল ইসলাম এমপি এমএলএরা ডুবে যাচ্ছিলেন আজকে, তারা বন্যা প্লাবিত অঞ্চলে গিয়েছিলেন। অসিত মাল, অসিত মালের বক্তব্য আপনারা শুনছেন? অসিত মাল কি বললো ক্যামেরার সামনে, সে তো জামা কাপড় সবকিছু খুলে ক্যামেরার সামনে এসেছেন, খুব কষ্টে বেঁচে এসেছেন। বললেন আমি একটা ডাল ধরে, মানে আমি একটা ডাল ধরতে পেরেছি বলে আমি বেঁচে এসেছি, না হলে কি হতো আজকে বলা মুশকিল। এই হচ্ছে রাজ্যের অবস্থা, এমএলএ এমপিদের অবস্থা। তারা গিয়েছেন বন্যা প্লাবিত অঞ্চলে দেখার জন্য, সাধারণ মানুষের পাশে থাকার জন্য, কিন্তু তারাই বিপদের মুখে পড়ে গিয়েছেন। কিন্তু অবশ্যই তারা তো যাবেন সেইভাবে না, যেহেতু তারা বিপদের মুখে না পড়ে। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল নয়ন রয়তে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক, এটা লাভপুরে গিয়েছিলেন এমএলএ এমপিরা, লাভপুরের একটা জায়গাতে, সেখানে গিয়ে এদের এই অবস্থা। কিন্তু আমি আরেকটা জিনিস খেয়াল করছিলাম যে এই ভিডিওটা আমি একটা চ্যানেল থেকে নিয়েছি, কিন্তু সেখানের সেই চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে দেখলাম যে অনেকে এমন ধরনের কমেন্টস, মানে বেশ কিছু কমেন্টস, বেশিরভাগ কমেন্টস, তাদের কমেন্টস গুলো আমি পড়লাম। আমি কয়েকটা কমেন্টস বলে দিই আপনাদের, যে এরা কেন ফিরে আসলেন, এরা কেন চলে গেলেন না, এরা যদি চলে যেত ভালো হতো, মানে এদের মৃত্যু কামনা করছেন অনেকেই, যারা এরা কেন বেঁচে আসলো, এরা ওখানেই মরে যেত। ঠিক আছে দর্শক, এটা দেখে খুব খারাপ লাগলো যে মানুষ এই ধরনের কেমন, মানে এই ধরনের কমেন্টস কেন করছে, যে এরা যেন ফিরে না আসে, এরা যেন মরেই যেত। টিএমসি এমএলএ এমপিদের উদ্দেশ্য করে কমেন্টস গুলো, যেহেতু তাদের ভিডিও, যে এরা কেন ফিরে এসছে।
খারাপ লাগার জায়গা। আমি তাদের বলবো যে কোনো মানুষ বিপদে পড়লে আপনারা পাশে দাঁড়াবেন। এই পরিস্থিতিতে তারা অনেক বিপদে ছিলেন, সেই সময় অনেকটাই বিপদে পড়েছিলেন। তারা তাদের মানে জীবন নিয়ে টানাটানি পরিস্থিতি একটা, যে তারা এটাই ভেবেছিলেন হয়তো যে বাঁচতে পারবো, উঠতে পারবো, জীবন কি আর ফিরে পাবো, তারা এটাই ভাবছিলেন। কিন্তু এই মুহূর্তে উচিত, সবারই উচিত যে যতই খারাপ মানুষ হোক, যেই হোক না কেন, আমাদের সবার সবারই পাশে দাঁড়ানো উচিত। যতই খারাপ মানুষ হোক, তার কোনো মানে তাদের মৃত্যু কামনা করা এটা তো ঠিক না। তবে আর একটা বিষয় ভাবছিলাম যে এটা যেমন ভাবছিলাম যে মানুষের মৃত্যু কামনা ঠিক না, কিন্তু আর একটা বিষয় ভাবছিলাম যে মানুষের যে ক্ষোভ, মানুষের যে রাগ এই টিএমসির এমএলএ এমপিদের উপরে বা টিএমসির নেতা নেত্রী, জননেত্রী, মুখ্যমন্ত্রীর উপর, আপনারা তো দেখেছেন গত ভিডিওতে আমি একটা ভিডিও করেছিলাম, একটা প্রতিবেদনে বলেছি মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীকে দেখে যে ক্ষোভ, গ্রামবাসীরা এসে যে ধরনের ক্ষোভের কথা বলছেন, আপনারা এমএলএ এমপিরা কোথায়, আপনারা আমরা কাউকে পাইনি, আমাদের খাবার নেই, আমাদের ত্রিপল নেই, আমরা বৃষ্টিতে ভিজছি, আমরা এইভাবে জীবন কাটাচ্ছি, দিন কাটাচ্ছি। আর মুখ্যমন্ত্রী সেখানে গিয়েছিলেন, আপনারা তো আগে একটা প্রতিবেদন হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না, দেখবেন। মুখ্যমন্ত্রী তো আগে অনেকবার গিয়েছিলেন এরকম বন্যা প্লাবিত অঞ্চলে, সেখানে আপনি যান, মুখ্যমন্ত্রী যান কি করতে, ফটো তুলতে, কিস মেরি ফটো, ফটো তোলার জন্য যান, ফটো তুলে দেখবেন ফটো ভাইরাল এখানে ওখানে সেখানে, তার পার্সোনাল ক্যামেরাম্যান থাকে ফটো তোলার জন্য। হ্যাঁ, কিন্তু যখন তাকে সামনে পেয়েছেন, গ্রামবাসীরা ইচ্ছা মতন তাকে বলা শুরু করেছেন, এতটাই ক্ষোভ রাগ মানে গ্রামবাসীদের ছিল, কিন্তু সে মুখ্যমন্ত্রী ছুটে পালাতে হয়েছে, ওখান থেকে পালিয়ে গেছেন লাস্ট পর্যন্ত। কিন্তু এটাই তার জন্যই বললাম যে মানুষের যে রাগ ক্ষোভ এই এমএলএ এমপিদের উপরে বা নেতা জননেত্রীদের উপরে, ঠিক আছে, যার কারণেই এই ধরনের কমেন্টস তারা করছেন। এটাও ভাবতে হবে যে কেন এই ধরনের কমেন্টস বা তাদের এই ধরনের কমেন্টস বা এই ধরনের মন্তব্য তাদের নিয়ে কেন করছে। মানুষের যে রাগ, মানুষের যে ক্ষোভ, তারা এই পরিস্থিতিতে কাউকে পাশে পাচ্ছেন না, তাদের খাবারের প্রবলেম, তাদের জলের প্রবলেম, হম তারা বৃষ্টিতে ভিজছে, ত্রিপল নেই, কিন্তু কোনো এমএলএ এমপির দেখা নেই। এই কারণেই বা আরো অন্যান্য ক্ষোভ আপনারা তো দেখেছেন না, রাজ্যটা যেভাবে চলছে, যেভাবে চালাচ্ছেন, মুখ্যমন্ত্রী বলছে এটা ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা, এটা ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে দিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা, তারা আমাদের ভালো চায় না। কিন্তু মুখ্যমন্ত্রী এটা আপনার বুঝতে হবে, এটা নিচু এলাকায় জল যেখান থেকে ছাড়বে নিচু এলাকায় জল আসবে, কিন্তু এই জলটা পাস করার দায়িত্ব কার? আপনার, আপনার সরকারের। আপনি কাজটা করুন না, আপনি সেই এক ক্যাসেট বারবার বারবার বাজিয়ে যাচ্ছেন, পুরোনো ক্যাসেট, এটা ম্যানমেড বন্যা, ইচ্ছে ইচ্ছে ইচ্ছাকৃত ভাবে আমাদের এইভাবে অসহায় করছে, আমাদের উপরে জল দিয়ে ভাসাচ্ছে।
এগুলো আর কতদিন বলবেন? এ তো দশ বছর ধরে বলে আসছেন আপনি। কবে কাজটা হবে, সঠিক কাজটা কবে হবে, কবে এই সঠিক কাজগুলো হবে আর মানুষগুলো কবে মানে এরকম সমস্যার থেকে মুক্তি পাবে? দর্শক, যা বলার বলবেন কমেন্টস করে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।